মাইলেজটা, যে মাইলেজটা আপনার লংজিভিটিটা হিসাব করতে হবে। যে আমার একটা ব্যাটারি কিনা দেড় থেকে দুই বছর আগে যাইতে তখন যায় না কেন, যেন কেন যায় না সেটা আমি বলে দিই।
কেন জানা?
মেন হলো পানির খারাপ, রুপি দিয়ে কিন্তু আবার ভিন্ন, রুপি দিয়ে ভিন্ন।
হ্যাঁ আচ্ছা, পার্থক্যটা বুঝা দিলাম।
এবার ধারে দিকে আসেন, বাংলাদেশে যে তৈরি এটা লেখা কত পঁচিশ সাল, অথচ পঁচিশ সাল আইসে কয় মাস হয়েছে?
পঁচিশ পঁচিশ সালে এসে মাত্র এক মাস রানিং, এক মাস হয় না এখনো।
এক মাস হয়েছে না। চার থেকে যদি সেটা চানা হয়তো চানা থেকে আইতে লাগতো কয় মাস, তিন মাস বা চারি মাস।
হ্যাঁ,
আর এটা চব্বিশ সাল লেখা,
মানে এটা এটা বোঝা যাচ্ছে মানে চব্বিশ সালে যে কোনো সময় হয়েছে।
চব্বিশ সাল, তবে পঁচিশ সাল পর্যন্ত যে দেন, এই পঁচিশ সাল পর্যন্ত এটা মানে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে সরাসরি চলে আসছি শাহ আমানত এন্টারপ্রাইজে আমাদের ইসমাইল ভাইয়ের কাছে। কারণ অনেক ভাই সারা বাংলাদেশে Auto গাড়ি নিয়ে Auto গাড়ি নিয়ে ইনকাম করতেছেন, সো ভালো ব্যাটারির সন্ধান পাইতেছিলেন না। আমরা আজকে ভালো কিছু ব্যাটারির সন্ধান দিব ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মোহন ভাই।
আপনার ভাই অসংখ্য ধন্যবাদ আপনার একটা ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য, যে কারণ সারা বাংলাদেশে Auto ঠিকই পাইতেছে অ্যাভেলেবেল, আপনিও আলহামদুলিল্লাহ Auto গাড়ি বিক্রি করেন, সো ভালো ব্যাটারি কোনটা এটা পাইতেছে না, বিষয়টা হচ্ছে বাট ব্যাটারিটা কীভাবে ভালো থাকবে ওইটাও কিন্তু অনেকে জানে না।
জি জি, জানে না।
তো আজকের মাধ্যমে, আজকে আপনার মাধ্যমে আমি সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে জানাই দিতে চাই যে কোন ব্যাটারিটা নিয়ে দুইটা টাকা ইনকাম করতে পারবে এবং কোন ব্যাটারিটা কিভাবে চালালে, কিভাবে ম্যানেজমেন্ট করলে ব্যাটারিটা কোয়ালিটি ভালো থাকবে, এই বিষয়ে একটু ভাই ধারণা দিতেন।
আমি প্রথমেই সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, ব্যাটারি আপনার যার দোকান থেকে কিনেন, নিয়ম যদি ঠিক না থাকে তখন আপনার ব্যাটারি প্রতারিত হবে না। কারণ অনেক লোকে বলে ভাই ব্যাটারিটা খারাপ, আসলে ব্যাটারিটা খারাপ হলে কম দামি ব্যাটারি হলেও একটু হলেও তো লাস্টিং করবে বেশি।
আচ্ছা,
আপনার যেন ছয় মাস না আট মাস তো কমসে কম যাবে, আট মাস অনেক ব্যাটারি যায় না। আমি নিজে কাল সারা বাংলাদেশে ভিজিট করে দেখি অনেক লোক তো যায় না, অনেক লোক শুধু দোকানে থেকে ব্যবসা করে কয় অমুক অমুক সারা বাংলাদেশে লোক যাবে, আসলে এটা তা না। আমি বলবো না যে কেউ ব্যাটারি ভালো না, সবার ব্যাটারি ভালো। কোনো কোম্পানি বলবে না যে আমার ব্যাটারিটা খারাপ।
খারাপ।
আমরা বলি যে আমাদের ব্যাটারি যে বলবেন না যে খারাপ না বালা, সেটার জন্য আমরা বলে থাকি অরিজিনাল ব্যাটারি চিনেন কে হবে সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি আজকে ভিডিওদের মাধ্যমে। অনেক ভিডিও দিচ্ছি জানেন, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় আমরা শাহ আমানত এন্টারপ্রাইজে ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন আধুনিক ছোঁয়া এবং আধুনিকতায় ভিডিও দিয়ে থাকি। আমরা মূলত আজকে দুইটা ব্যাটারি নিয়ে কথা বলবো, পাওয়ার প্লাস আর হলো শাহ আমানত।
তাহলে আমরা দুইটা ব্যাটারি নিয়ে কথা বলতেছি।
জি জি, দুইটা ব্যাটারি নিয়ে কথা বলতেছি।
আচ্ছা,
পাওয়ার প্লাস বিভিন্ন নামের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমরা জিংডিন পাওয়ার প্লাস অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে এটা দুই নাম্বার, এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেবো,
হ্যাঁ, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এসআর এর মাল, এই যে দেখেন মোহন ভাই, এসআর লেয়া আছে দুই হাজার চব্বিশ সালে ইনপুটের, কিন্তু মালটা এ পড়ছে দেরি করে এসআর লেয়া আছে। যারা এসআর বিচারেন, এসআর অনেক ভাইয়েরা ভাই ফোন দিয়ে বলে ভাই এসআর অরিজিনালটা নাই, হ্যাঁ ভাই আসে, আবার নর্মালটাও আছে, স্টকে নর্মালটাও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কথা হলো এই ব্যাটারিটা নিয়ে না বললে নয়, বেশিরভাগ অংশে ব্যাটারিটা নিয়ে প্রতারিত এবং কি চার্জের যে সমস্যাটা, যে ব্যাকআপের সমস্যাটা, সেটা নিয়ে আপনারা প্রতারিত হন যে ব্যাটারিটা উঠতেছে না, গ্যা ব্যাটারি দুর্বল। শীতকালে ব্যাটারি অনেক লোকে বলতে পারেন ভাই পানি খায়, হ্যাঁ ভাই পানি একটু বেশি খায়। তবে বর্তমানে আপনার যে মাইলেজটা, যে মাইলেজটা আপনার লংজিভিটিটা হিসাব করতে হবে যে আমার একটা ব্যাটারি কিনা দেড় থেকে দুই বছর আগে যাইতে হন যায় না কেন, যেন কেন যায় না সেটা আমি বলে দিই।
কেন জানে,
মেন হলো পানির খারাপ। আপনার একটা ব্যাটারি, আপনার এলাকাতে ব্যাটারি কিনলেন, কিনেন আমি না করবে না, কেনার পরে কি করলে আপনার কাছে গেছেন ভাই ব্যাটারিটা চার্জ থাকে না, ওরা কি বলে পানি ডালো, পানি ঢালে এক দেড় হাজার টাকা দুই হাজার টাকা আপনার খরচা, এরপরে ঠিক হয় আবার নাও হয়। আমরা কাছে থেকে কেন নেবেন? আমরা কাছে তো কোনো পানি ঢালা লাগবে না, সাথে সাথে খারাপ, সাথে সাথে পাঁচশোটা ব্যাটারি ফেলাই দেবো।
মানে কেউ কমপ্লেন করার সাথে সাথে।
একটা পাঁচটা ব্যাটারি থেকে একটা ব্যাটারি খারাপ, যদি কোন যে পাঁচটা ব্যাটারি আপনি দুর্বল বা একটু লোডও কমে গেছে গা, মাইলেজ কম, ডাইরেক্ট খুলে নেবেন, খুলে বুকিং করে দেবেন, আমরা ইনস্টলভাবে দিয়ে দেবো। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, অনেক লোকে ভাই এত দূর থেকে ব্যাটারি নিবো আমরা কি পুষবে, ইনশাল্লাহ আপনি গাড়ি ভাড়া লাগবে না, আমরা কোস্টিং দিয়ে আমরা কোনো পানি টানি দিয়ে ডাম দিয়ে আলগা পানি দেবো, আপনি খালি শুধু জাস্ট পানিটা পুরে নেবেন।
আচ্ছা
আগে আমরা পুরাই দিতাম, এখন আপনারা পুরাইবেন। অনেক লোকে বলতাম যে অনেক ব্যাটারি অনেকদিন আগেরও পানি পুরে না থাকতে পারে, তাই আমরা পানির অ্যাসিড ডাম দিয়ে দেবো, আপনি এলাকার যে পানির দাম পানি নিজে হাতে পুরাইবেন। আর পুরানোর পরে যদি দেখেন কি ব্যাটারিটা আলহামদুলিল্লাহ ভালো, একটা ভাই একটা কথা বলি, অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু ব্যাটারিটা কিনি, অনেক লোকে গাড়ি কিনে যায় যেমন তেমন, কিন্তু ব্যাটারিটা দিয়ে ঠকে দেখে মেইন হলো মূলত ব্যাটারি, কারণ কষ্টের টিয়া, কিস্তির টিয়া, সুদের টিয়া, হতন টিয়া, এই গাড়িটা যদি শেষ হয়ে যায় তার জীবনটা শেষ, তার আর উপায় থাকে না।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ একবারে।
সে খালি মানে তার মাথা কি করবো না করবো তার ঠিক ঠিক কারণ সায়েন্সের মতন, ওই যে আমগো দেশের বাসায় কয়, কুমিল্লা বাসায় কয় বিচা কিত্তা হয়ে গেছে গা, মানে ওই এটা কিনবো না এটা কিনবো হেবলা আওয়া যায় গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই চেষ্টা করে বললাম আমি আমার তরফ থেকে শাহ আমানতের মাল আমাকে নিতে হবে এমন কোনো কথা না। আমাদের ভাই একটা আছে গরুপুর, ওইখানে এইটা তো বেশি, আমি শাহ আমানত এন্টারপ্রাইজের, আমরা পাওয়ার প্লাস শাহ আমানত দুটোটাই রাখছি।
হ্যাঁ
শাহ আমানত হলো পনেরো হাজার একশো, কুরিয়ার ভাড়া সারা বাংলাদেশে আমরা ফিরিয়ে দিচ্ছি, শুধু দুই থেকে তিন হাজার টাকা আপনি বিকাশ করবেন, মাল চলে যাবে তিন হাজার টাকা। কারণ আমরা সারা বাংলাদেশে হয়তো বলতে পারেন ভাই তিন হাজার টাকা কেন, পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে নিতে পারবো।
ভাই আমি একটা কথা বলি, পাঁচটা মাল যদি আপনি রিসিভ না করেন, অনেক সময় দেখা যাচ্ছে মোবাইল বন্ধ বা আপনার মোবাইল চার্জ নাই, তখন রিসিভ না করলে মালটা কিন্তু ব্যাক আসবে।
হ্যাঁ
তখন আমরা এলাকায় তিন হাজার টাকা রাখি, আপনি না থাকাকালীন ওইখানে থাকবে, যখন ফোন না ধরবেন তখন আবার ব্যাক চলে আসবে, তিন হাজার টাকা দিতে হবে। আর যারা এটা নেবেন চোদ্দ হাজার চোদ্দ হাজার দুশো টাকা,
এটা জিঙ্কিং পাওয়ার প্লাস না
জিংডিন পাওয়ার প্লাস এসআর।
এসআর?
হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল এস এসআর এর মাল, এবং কি আপনার এখানে খুদাই করে লেখা থাকবে, এদিকে খুঁটিটার মাঝে লেখা থাকবে জিংডিন পাওয়ার প্লাস। এই যে দেখেন যে খুদাই করে লেখা থাকবে, খুদাই করে লেখা থাকবে, এবং কি এসআর এর মাল।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে এই যে খুদাই করা ডেট থাকবে, খুদাই করা ডেট থাকবে, আপনারা ব্যাটারি নিয়ে প্রতারিত হবেন না। এদিকে জালিটা গড় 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 গড়, যেমন দেখেন সাধারণত যেরকম গড় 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 গড়, এটা তো পুরো সেম গড় গড়।
হ্যাঁ হ্যাঁ
ভাই ব্যাটারিটা আলহামদুলিল্লাহ আমরা অনেক বছর ধরে বিক্রি করতেছি। আমি অন্তত আমি নিজে তিন বছর চার বছর এখানে আছি, আমি পাওয়ার প্লাসে বিক্রি করছি, কোনো রিপ্লেস নাই। হ্যাঁ, ডানের সাথে যেটা থাকতেই পারে, তবে এক হাজারের মধ্যে এক পিস আসবে না যে এমন কোনো গ্যারান্টি আমি দেবো না। এক হাজারের মধ্যে এক পিস আসবে। প্রত্যেকটা ব্যাটারি আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন পনেরো হাজার একশো আর চোদ্দো হাজার পাঁচশো। আপনারা কুরিয়ার ভাড়া সারা বাংলাদেশে ফ্রি। আর মেন ব্যাটারির পানিটা নিয়মটা, পানিটা আপনার যাতা পানি পুরাইবেন না, যে যে কোনো খানতে ব্যাটারিটা পুরাইবেন বারোশো আশি একুরেট মাইপা আপনি পুরাইবেন।
আচ্ছা আচ্ছা,
যদি দেখেন কি ব্যাটারিটা মাপার পরে পানিটা একশো আছে, একশো একশো বারোশো আশি আছে, ড্রামটা জাকড়াইবেন, জাকড়াই ভাবে পানিটা দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে লিকুইডটা রেসিপটা কিন্তু আপনার সমস্যা হয়ে যায়, প্রতারিত যাতে না হয় এবং কি পানিটার কারণে যাতে ব্যাটারি না বয়। আর আমরা বলে থাকি সারা বাংলাদেশ যদি ব্যাটারিটা কোনো প্রবলেম হয়, যদি কোনো প্রবলেম হয় সারা বাংলাদেশে আমরা একটা ব্যাটারি খারাপ হলে পাঁচটা ব্যাটারি খুলে দেবো, এরকম গ্যারান্টি কেউ দেয় না।
হ্যাঁ,
সারা বলে একটা ব্যাটারি খারাপ হইব, একটা ব্যাটারি ফালাই দেবো, একটা ব্যাটারি খারাপ হবে একটা ব্যাটারি ফালাই দেবো, নাহলে পানি ফুরান, মানে পানির সমস্যা।
না না, পানি ভরেন, এই করেন সেই করেন।
আগে আমরা বলতাম, আগে আমরা কিনে আনতাম, আর আমরা সরাসরি ইনপুটের মাল ইনশাল্লাহ আপনার সারা বাংলাদেশে যদি আপনার কথা কাজে মিলে থাকে, আমার কথা আমাদের নিতে হবে না। আপনি আসেন বসেন, এক সেট মাল নিয়ে দেখেন, আগে এক সেট মাল নিয়ে দেখেন, যদি দেখেন কি ভালো হয় তখন আপনি ইনস্টল করবেন, নাহলে করবেন না।
আর গ্যারান্টি কি অবস্থা বড় ভাই?
গ্যারান্টি ছয় মাস, ছয় মাস ওয়ারেন্টি, গ্যারান্টি ছয় মাস, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর যাবে, দেড় থেকে দুই বছর।
আচ্ছা, আরে বাবা রে বাবা,
আলহামদুলিল্লাহ আমরা যে শুধু এইটা বেশি তা না, আমরা স্পোর আছে এবং কি পাওয়ার প্লাস আছে, আমাদের বিভিন্ন রেঞ্জের ব্যাটারি আছে। আপনি তেরো হাজার, এদিকে দেখেন তেরো হাজার ইয়া তেরো হাজার টাকার ব্যাটারি আছে, বারো হাজার আটশো টাকার ব্যাটারি আছে। তবে আমি চোদ্দ হাজার পাঁচশো টাকার কথা কেন বলবো?
কেন বলেন?
একই দেখতে মাল পাওয়ার প্লাসে দেখতে, তো কেন বলবো ভালো?
আচ্ছা
কারণ ভালো পোলের মাল সকলে বিক্রি করতে পারে না, আর পোলের তারা ডিলার দেয় না, দেয় কয় না যে ভাই ব্যাটারি লাগবে ব্যাটারি লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে ব্যাটারির দোকানদার হয়ে গেছে গা আপনার ইয়ার মতন, হকারের মতন। কি করে ভাই ব্যাটারি লাগবে নি, দোকানদার দেয় কয় আসলে তার মাল ভালো না খারাপ, দুইটা কম না বেশি, তার লংজিভিটি বেশি না ভালো বুঝতে পারে না। তো ভাই দশটা মাল দেন, বিশটা মাল দেন, বেচা সেটা নেয়, এবং কি বেচার পরে কয় চার্জ থাকে না, মানে বাকিও লইছে, থাকবে করতে ভাই চার্জ। তবে আমি বলি প্রত্যেকটা ভাইদেরকে বলি, ব্যাটারিটা যদি আপনার ঠিক থাকে তখন আপনি আলহামদুলিল্লাহ সব ঠিক।
সব ঠিক, এটা ঠিক।
কারণ আপনার বডি কে থাকা বডিটা পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা লাগাইতে পারবেন, কথা পারবেন, ব্যাটারি তো লাগাইতে পারবেন না।
একটা জ্বালাই দিতে হইব, একটা ই করতে হইব, আচ্ছা। না না না,
প্রত্যেকটা ব্যাটারি আমাদের এটা আলহামদুলিল্লাহ, এটা জানি না আপনার Business ninety nine চ্যানেলে আলহামদুলিল্লাহ প্রতিদিন আমরা পঁচিশটা এক এক ধরনের পঞ্চাশটা অর্ডার আছে খুচরায়, শুধু খুচরা যারা অনলাইনে নেয়।
এটা কেমন হইব ভাই? এটা সামা, আরে বাবারে,
তাহলে আলহামদুলিল্লাহ
এটা মানে এটা অরিজিনাল বোঝার উপায় কি?
এই যে মিস্টার পল ফ্যাক্টরি চায়না,
ও, supervise by Shah Amanat company limited, manufacturing by Paul factory China, মানে এটা লেখা থাকলেই ভালো।
হ্যাঁ China, জি ভালো। আর এটাতে এসআর যারা বলেন তারা জানেন এসআর লেখা থাকবে কোথায় করা, এটা ভালো। এই যে কোথায় করা, এটা তো আপনারা জানেন কোথায় করে এসআর লেখা থাকবে, আপনারা জানেন অরিজিনাল।
কোথায় করা?
আমাদের আরেকটা ব্যাটারি আছে একটু রেঞ্জ কম, এই ব্যাটারিটা খোলা হয়েছে, আরেকটা পাঁচ গ্লাস খুলছি একটু আগে, মানে এটা এটা দুটার আগেরটা কম রেটের আমরা
আচ্ছা, তাহলে আরেকটা বিষয় আমি একটু বলি ভাই, এখন ব্যাটারিগুলো কিভাবে মানে মানে মেনটেনেন্স করলে ব্যাটারিগুলো ভালো থাকবে এটা বলেন ভাই।
আমি বলি মেন আপনি নিয়ে আটচল্লিশ ঘন্টা চার্জ দিবেন এক নম্বরে, একটানা না বারো ঘন্টা দিয়ে বা দুই ঘন্টা রেস্ট, বারো ঘন্টা দিয়ে দুই ঘন্টা রেস্ট দেওয়ার পরে আপনি এসিড গ্যাপাডি তেরোশো উঠছিনি, একটা হাইড্রোমিটার কিনবেন বা কেউ তো বলবেন তেরোশো গ্যাপাডি উঠছিনি, তেরোশো গ্যাপাডি উঠলে তখন বলবেন ওকে, তখন মাইলেজ বাড়িবেন, পনেরো দিন কম চালাইবেন, পনেরো দিন হাফ অর্ধেক চালাবেন মাইলেজ।
এক নাম্বার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো দিন কম,
যদি চলে একশো একশো তিরিশ কিলো চলে তখন আপনি অর্ধেক এক পঁচাত্তর কিলো চালাবেন বা পঁচাশি কিলো চালাবেন।
অর্ধেক বেলা।
চালানোর পরে আপনার আস্তে ধীরে ধীরে বাড়াবেন, বাড়ালে কি হয় লংজিভিটি বেশি।
ও আচ্ছা আচ্ছা
অনেক ভাই এটা বলে না, শুধু ঘেরা বলে চেঞ্জ, সেলফলিং বলে চেঞ্জ, তিন অয়েলের চেঞ্জ, আমরা বলতাম আগের ভিডিও দেখতেন, আমরা বলতাম, কেন বলতাম
আচ্ছা। আবার অনেকে তো এমন হয় যে গাড়ি নেওয়ার পর ব্যাটারি লাগানোর পরেই সারাদিন সকালে বেরোয়, রাত্রে দশটা বাসায় যায়, এই দশটা পর্যন্ত চালায়, তাহলে কি ব্যাটারি ক্ষতি হয় না ভাই?
ব্যাটারি অনেক ক্ষতি হবে, সমস্যা আমি বলে দিই। অনেক লোক ব্যাটারি না চার্জ দিয়া বা একটু চার্জ দিয়ে আসার পরে দুই ঘন্টা আধা ঘন্টা হলে আপনার রেস্ট নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
বাড়িতে সময় সকালবেলা আধা ঘন্টা রেস্ট নেবেন, ঠান্ডা করবেন, ঠান্ডা হওয়ার পরে অটোমেটিক কি হবে, এই যে আরেকটা মাল আছে, এই যে দেখেন, এটা হলো, এটা কি, হ্যাঁ এটা হলো, এটা না, এই মাল না, এই মাল না, ওই মাল, ওই মাল যেটা একটু আগে খুলছো, এটা তো এই মাল নেই, এটা জিঙ্গি, ওই যেটা এক নাম্বারটা।
এই যে এসব আছে জিঙ্কিং।
আর তো কম দামে দেখানোর জন্য আপনাদের খুলতেছি, অনেক লোক ভাই হয়তো কম দামি বলতে পারতেছে না যে সেম, এটা এটা সেম, কম দামিটা কোনো পার্থক্যটা আমি একটু বলে দিতেছি, কারণ অনেক লোকে বলতেছেন একই মাল, আমি এলাকায় একই মাল দেখানোর চেষ্টা করতেছি, কারণ বুঝছে আপনি নিকিবেন এমন কোনো প্রেসিডেন্ট হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা তো সেমই না ভাই? সেম। হ্যাঁ, পার্থক্যটা বুঝবো কিভাবে ভাই, অনেকে তো বুঝে না। মনে করো,
এই যে দেখেন মোমেন ভাই একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা তো একশো চল্লিশ এম্পিয়ার মিস্টার জিংরির পাওয়ার প্লাস লেখা আছে, অথচ ভালো করে লক্ষ্য করে দেখেন, ভালো করে উঠে দেখা মুয়ে এই ম্যানের লেখাটা দেখেন, এটা একটু, এটা কিন্তু একটু হালকা, এটা একটু গাঢ়, পুরা সব যা আছে সেম, পাবলিকরে বোধা বানাই না এই কারণে, শুধু এই সামনে দিয়ে উর্পি দিয়ে কিন্তু আবার ভিন্ন, উর্পি দিয়ে ভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হালকা। হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখাই দিই আমরা। ওহো, হ্যাঁ, আচ্ছা, পার্থক্যটা বুঝা দিলাম।
এবার দেখেন এদিকে আসেন, বাংলাদেশে যে তৈরি এটা লেখা কত পঁচিশ সাল, অথচ পঁচিশ সাল আইসে কয় মাস হয়েছে,
পঁচিশ পঁচিশ সালে এসে মাত্র এক মাস রানিং হয়ে, এক মাস হয় না এখনো।
এক মাস হয়েছে না। চাঁদ থেকে যদি সেটা চানা হয়তো চাঁদ থেকে আইতে লাগতো কয় মাস, তিন মাস বা চারি মাস।
হ্যাঁ,
আর এটা চব্বিশ সাল লেখা,
মানে এটা এটা বোঝা যাচ্ছে মানে চব্বিশ সালে যে কোনো সময় হয়েছে।
চব্বিশ সাল, তবে পঁচিশ সাল পর্যন্ত যে দেন, এই পঁচিশ সাল পর্যন্ত এটা মানে মালটার শুরু হইব, বেচা শুরু হইব, খালাস হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা লেখা কত পঁচিশ সাল, অলরেডি দেওয়াই আছে পঁচিশ সাল। এটা বাংলাদেশের ফ্যাক্টরির বিভিন্ন উত্তরা মুত্তরার মাল, আমি নাম বলবো না, কিন্তু মাল সেম।
ও আচ্ছা,
এই মালটার রেট রাখছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা এরও কিন্তু সেম মাল। এই বোঝার জন্য শুধু উর্ফের লেভেলটা আমরা খুলছি, শুধু পঁচিশ সাল যেটা ইনপুট এটা চব্বিশ সাল লেখা থাকবে, আর যেটা বাংলাদেশে এটা পঁচিশ সাল লেখা থাকবে, ডেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা বোঝা কিন্তু অনেক কঠিন।
একটারা বলে ভাই নতুন ডেট, আরে ভাই একটা মাল আছে লাগে ইয়া তিন মাস চার মাস, এটা আমরা যাত্রী না, আমরা একটা লোক গেলেও লাগে একদিন।
একদিন লাগে।
তাহলে আপনার কেমনে পান? কেমনে?
আচ্ছা, তাহলে এটা এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। আর এটার দাম থাকতেছে কত?
এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো। আর শাহ আমানত এন্টারপ্রাইজ এটা পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো। এটা জানেন বরাবরের মতো Business ninety নাইনে দেওয়া আছে পনেরো হাজার একশো।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার ভাড়া আমদার, আপনি কোনো টেনশন করতে পারেন, খালি জাস্ট তিন হাজার টাকা দিবেন, আমরা মাল পৌঁছাই দেবো, আপনার টাকা দিয়ে উঠাই দেবেন।
বাস।
কোনো আর মাল খারাপ হয়েছে এরকম কোনো কথা বলা করে ফোন দিবেন, ভাই খারাপ হয়েছে মাল, ডাইরেক্ট জাস্ট আমরা রিসিভ মাল লয়ে যাবো, কোনো আরও ঝামেলা হবে না। আর যদি কোন যে একটা ব্যাটারি বয়ে গেছে, দুটা ব্যাটারি বয়ে গেছে, বাইক পুরানি ফেলাই দেন, আমরা পুরানি ফেলাই দেবো।
আর সরাসরি যদি কেউ আসতে চায় ভাই,
সরাসরি আসতে গেলে আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড তারা মার্কেট। আমাদের হিস পরিমাণ ব্যাটারি আছে দেখেন, আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ ব্যাটারি আছে।
প্রচুর ব্যাটারি, প্রচুর
আমার তো স্টকে দিক দিয়ে আছে, দিক দিয়ে আছে পাওয়ার প্লাস আছে, তারপরে আবার এসপর কুরিয়ার আছে, যে দেন এসপর কুরিয়ার আছে, হ্যাঁ মাইলেজ কিং আছে, বিভিন্ন নামের বিভিন্ন ইলং টিলং সব আছে, আমাদের বিভিন্ন নামের মাল আছে।
অনেক ব্যাটারি আছে।
আর আমাদের পাঁচ পাশাপাশি তো গাড়ি আছে, গাড়ি আছে আমাদের গুড়ানো আছে, আপনারা আসবেন।
এই পাশে গাড়ি আছে, যদি কোনো গাড়ি।
এই যে দেখেন আমার মনোগ্রামে কিন্তু পাওয়ার প্লাসের ছবি দেওয়া, হ্যাঁ পাওয়ার প্লাসের ছবি দেওয়া, কারণ আমি অরিজিনাল পাওয়ার প্লাসের ডিলার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আপনারা জানেন আমি বাংলাদেশের সর্বপ্রথম আল্লাহর রহমতে যে ভালো সারা পাচ্ছি আমরা শাহ মাহমুদ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এটা তো বলার মতো না, তাই ভিডিও দেওয়া। অনেক ভাই খালি ব্যাটারি নিয়ে প্রতারিত হন, ব্যাটারি নিয়ে প্রতারিত, এই কারণে ভিডিও দেওয়া। আসলে আজকে অন্য গাড়ির বিষয় নিয়ে কথা বলতে না, অন্য কিছু জিনিস শুধু ব্যাটারিটা, কারণ এই ব্যাটারিটা যদি ঠেকা দেখেন আপনি আপনি ঠকবেন,
না গাড়ি যত হেভি নিক, ব্যাটারি যদি ভালো না হয় লাভ নেই।
মানে পাবেন না। এই যে আমি দিলাম একই রেঞ্জের মাল, তবে পার্থক্য এতটুকু।
হ্যাঁ পার্থক্য আছে।
এই কারণে বলছি, এটা সরে নাও, এই কারণে বলছি প্রত্যেকটা ব্যাটারি নেওয়ার আগে দিয়া আপনারা দেখবেন, জানবেন, জানার পরে যদি দেখেন কি আপনাদের মালগুলা খারাপ দেখেন, আমাদের আনস্টল নাম্বার আছে, একটা নাম্বার দেওয়া থাকবে, আর বিকাশ নাম্বার আমার বাংলালিংক বিয়াল্লিশটা কিন্তু বিকাশ নাম্বার, হ্যাঁ ওইটার মাঝে তিন হাজার টাকা দিয়ে দিবেন।
বিকাশ না,
আর অভিযোগ করার জন্য আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি লাস্টে বিশ। যদি কোনো ব্যাটারি খারাপ হয় আমার স্টাফ আছে, স্টাফে ফোন ধরবে, ম্যানেজারে ফোন ধরবে, ধরার পরে যন্ত্র করবো। যদি আর কি ভাই আমার ব্যাটারি চার্জ থাকে না, যন্ত্র খুলে নেবেন, আমার লোক মাপবে না, যাবে না, যন্ত্র খুলে রাখবেন, ব্যাটারি খারাপ, আমার ব্যাটারি এক্সচেঞ্জ পাঠিয়ে দেবো, আমরা খালি পুরানটা দিয়ে উঠে দিবেন,
বাহ সহজ সিস্টেম,
কোনো প্যারামুক্তহীন।
কোনো প্যারা নাই।
শাহ আহমদ এন্টারপ্রাইজ, শাহ আহমদ মিশুক একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের আসবেন, সবার সাথ রইল, আইসা বৈশা যদি ভালো লাগে কথায়, যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য শুধু এই আরও সার্ভিসিং ভালো পাবেন। কাছে আমার আমার কাছে কাছে আপনারা আসবেন, আসা বৈশা কথা বলবেন। আমি নিজে সরাসরি থাকি মালিক, আমি নিজে মালিক, এইটার ওনার, এবং কি আমার বড় ব্যাটটা ওইখানে আছে। যারা ঢাকা যেতে পারেন না, ঘুরে ঘুরে যেতে পারেন না, অনেক লোকে ফোন দেন, ভাই ঢাকার থেকে ফোন দেন, ঢাকার থেকে ওইখানে ফোন দেওয়া লাগবে না, এখানে শাহ আহমদ এন্টারপ্রাইজে ফোন দিবেন সরাসরি।
ডেলিভারি। আর সরাসরি আপনাদের তো আমাদের তরফ থেকে যারা আসবেন সামানত এক হাজার করে ডিসকাউন্ট,
হুম,
এক সেট মালে এক হাজার টাকা ডিসকাউন্ট যারা সরাসরি আসবেন Business ninety nine দেখে এই আমার তরফ থেকে।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি আর একটু কাজ করতেছি ব্যাটারি লিথিয়াম তো আমরা ইয়ে কাজ করতেছি, তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, তবে আমরা আরও কাজ করতেছি যেটা আরও কোয়ালিটির আরও ভেরিয়েন্সের ভালো, যাতে একটা ব্যাটারি চার বছর পাঁচ বছর আপনাদের লাগে, সেই কাজও করতেছি। সবাই দোয়া করবেন। আর ব্যাটারিটা নেওয়ার জন্য আপনার ঠিকানাটা আমি বলে দিই আবার, নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড তারা মার্কেটে আসবেন, আমাকে পেয়ে যাবেন। শাহ আমানত এন্টারপ্রাইজে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।